এইটা মনে করেন আওয়ামী লীগকে আমি ভালোবাসি, আমি আগে আওয়ামী লীগকে ভালোবাসতাম না, আমি আওয়ামী লীগকে ভালোবাসি এই যে দুই হাজার চব্বিশ সাল থেকে। আর যখন রাত্রে দশটা টেলিভিশনের সামনে গেলাম, তখন আমি দেখতে পেলাম যে জাতির জনকের মাথার উপর প্রস্রাব করছে। আমি সেই দিন থেকেই বুঝছি যে এই দেশটা অন্য পর্যায়ে চলে গেছে। আমি যত বুলি করতে পারি, আমি যত অপরাধী করতে পারি, আপনি অপরাধ করতে পারেন না। বঙ্গবন্ধু তো গাতার থেকে উঠে হে করে নাই। যদি তারা ধর্মীয় নিয়ে ই করে মন্তব্য করে বা একটা মান মৃত্যু মানুষের উপর প্রস্রাব করা, এর মতো জঘন্য কাজ আমার মনে হয় না কোনো অপরাধ, এর চাইতে বড় অপরাধ কোনো আছে কি না আমার মনে হয় না। তে যেদিন পাঁচ তারিখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে গেল, যদি আওয়ামী লীগ ষাট তারিখে নির্বাচন দিত, সুষ্ঠু নির্বাচন দিত, সারা বাংলাদেশে আসন পাইতো পনেরোটা, হাইস্ট বড় দূর বিশটা। আর এখন যে পরিস্থিতি, মানুষের যে একটা আবেগ, ওই আবেগে আমি এখন যে বুঝতে পারছি যে সিট পাবো আওয়ামী লীগ দুইশো, সর্বনিম্ন আওয়ামী লীগ দুইশো সিট পাবো যদি সুষ্ঠু নির্বাচন হয়। কিন্তু এই পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যদি ষাট তারিখে হইতো সিট পাইতো পনেরোটা। কিন্তু বর্তমানে মানুষ অন কাউকে ভয় করে না, আপনি আমাকে ভয় করেন না, আমি আপনাকে ভয় করি না। মানুষ কিন্তু এরকমটাই ভাবে। মানুষের যে নির্বাচনের দিকে যে একটা উৎসাহিত ছিল, একটা উজ্জীবিত ছিল, সেটা এখন শেখ হাসিনা যাওয়ার পরেও মানুষ উৎসাহিত ছিল, উজ্জীবিত ছিল নির্বাচনের জন্য, কিন্তু এখন খুব একটা বেশি উজ্জীবিত নয়।
আচ্ছা, শেখ হাসিনাকে স্বৈরাচার ফ্যাসিস্ট বলে, খুনি বলে, আপনি কি মনে করেন?
এটা আমি মনে করি ওদের মুখের ভালোবাসা, ওদের মুখের কথা। এটা আমি যদি আপনারা সারাদিন বকি, আমার পাগলামি আমি করবো। মনে করেন সৃষ্টিকর্তা একজন আছে, এই শেখ হাসিনা মারার জন্য অনেকবার বহুতবার প্ল্যান করছে, মরে নাই, হায়াত থাকতে মানুষ মরে নাই। আজকে মনে করেন যদি ষোলো বছর শেখ হাসিনা খারাপ করে থাকে, যে কোনো পরিব্যক্তিত মূল্য তার উপরে এই ঘটনাটা ঘটলো। আর পাঁচ বছর হোক, তিন বছর হোক বা ছয় মাস হোক, তাদের উপর যে ঘটনা আসবে না সেটা শিওর কি? উপর দিকে থুতু দিলে নিজের মাথায় থুতু পড়ে। তে ওখানে যে বর্তমানে রাজনীতি, এইটা মনে করেন এইগুলাকে রাজনীতি বলা না, এটা হলো অবহেলা, হিংসা।
এইগুলা রাজনীতি, এইগুলো হলো হিংসা, এইগুলা মানুষে পছন্দ করে না। মানুষ একটা নেতার কাছে, একটা দলের কাছে বা একটা সরকারের কাছে সাধারণ জনগণ কিছুই চায় না। মানুষরা সবচেয়ে বেশি নিরাপদ, মানুষ চায় সবচেয়ে বেশি নিরাপদ। সেই নিরাপদটাই মনে করেন আপনার জন্য, আমার জন্য, এই দেশ, একটা দেশের জন্য মানুষের নিরাপদের আশ্রয়টা নিশ্চয়তাটাই যে দিতে পারে সেই ভালো। আমি মনে করেন সে এই আওয়ামী লীগের সময় মানুষের লক্ষ লক্ষ টাকা হাতে করে নিয়ে গেছে, প্রতিবাদ করে নাই। আর এখন মনে করেন এই যে আমি হাইকোর্টের সামনে দাঁড়াইলাম, এখান থেকে আপনি বেশি না পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই মতিঝিল যাবেন, এই হাইকোর্ট ব্যাংকে জমা করতে হইব, মতিঝিল যায় উড়াইতে হইব, সাথে করে নেওয়ার কোনো সিস্টেম নাই। আর ওখানে মনে করেন আওয়ামী লীগ সন্ত্রাসী করে, কর্মকাণ্ড করে, চাঁদাবাজি করে টাকা ইনকাম করছে, তারা সবাই বড় লোক হইছে। যারা আওয়ামী লীগ না করছে তারা কি বড় লোক হয় নাই? এই যে মনে করেন আমাদের দেশের সরকারের কথাই আমি কই, ওনা খুব ভালো মানুষ, আমিও ভাবি ওনার সবাই বলে ভালো, আমিও বলি ভালো। তো ওনা যদি ভালো, ওনা যে এত টাকার মালিক হলো, ওনার টাকার ভিতর দুর্নীতি নাই। তো ওনার জায়গায় যদি একটা আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরা যায়, সেইভাবে তো একটা নেতাকে ছাড় দেওয়া যায়। যেটা মনে করেন যে না, এটা দেশের কোনো আইন না। এই যে এক একটা নেতাকর্মী সত্তর পঁচাত্তর আশি বছর বয়স, তাদেরকে এখনো পর্যন্ত জামিন দেওয়া হয় না। এটা শুধু অরাজকতা, কিন্তু এই অরাজকতা থাকবো না। এই দেশের মানুষ সব কিছু বুঝতে পারছে, সময় আরও সামনে আছে। মানুষই, এই দেশের জনগণই রায় নিব, নিজের ঘরের তাকিয়া, নিজের পরিবার তাকিয়া, সবাই যার তার বলছে। শেখ হাসিনা ডাক দেওয়ার আগেই ডাক দিব কবে, ওই চিন্তা জনগণ করবে না। জনগণই বুঝবে যে খারে দিয়ে দেশ চলবো, জনগণই বুঝবে কাকে দিয়ে দেশ চলবো। এই জনগণের উপরে কি নাই। ওই মনে করেন মানে শেখ হাসিনার কোনো কর্মী নাই, শেখ হাসিনার কোনো দলীয় কোনো নেতা নাই, কেউ নাই, একমাত্র আওয়ামী লীগের ভরসা এই দেশের জনগণ। জনগণের ম্যান্ডেটে, জনগণের রায়ে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, আসবে। আমার তো মনে হয় সত্তর পার্সেন্ট জনগণ আওয়ামী লীগকে ভালোবাসে, ওরা জীবন দিতে বাধ্য। কেননা আমি এখানে দেখতেছি তো দেশের যে পরিস্থিতি, দেশের যে বিশৃঙ্খলা, কোনো আইনেরই নাই, কোনো আপনি হাইকোর্ট যাবেন, হাইকোর্টে কোনো শৃঙ্খলা নাই, একটা আসামিকে এই পর্যন্ত জামিন দেওয়া হলো না, ওদের মামলা নিয়ে কোনো কিছুই হলো না। এটা তো ঠিক না। এটা মনে করেন একদলীয় শাসন, এই একদলীয় শাসনে আওয়ামী লীগের কোথাও কোনো ঠিকানা নাই। একমাত্র আওয়ামী লীগের ঠিকানা আস্থা এই দেশের সাধারণ জনগণ। এই সাধারণ জনগণ যেদিন নিজের থেকে রাজপথে নামবে, সেদিন বোঝা যাব কে আসবে ক্ষমতা, কে না যাবে। নির্বাচন দেব, আমার তো মনে হয় না নির্বাচন হবে। আমি দুই আগস্টে না তিন আগস্টে একটা পেপারে দেখছি।